আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের চ্যাপ্টারটি আলোচনা করব। একটি চ্যাপ্টার, সেই চ্যাপ্টারটি হচ্ছে লখার একুশে। লখার একুশের লেখক হচ্ছেন আবু বক্কর সিদ্দিক। এখানে একটি বোবা ছেলের গল্প বলা হয়েছে, সামান্য অংশই বলা হয়েছে। ২১শে ফেব্রুয়ারির দিন ছেলেটি কিভাবে পথশিশু হওয়ার পরেও শহীদদের প্রতি সম্মান জানানোর জন্য গাছে উঠেছিল, কাঁটাযুক্ত গাছে উঠেছিল এবং তার শরীর রক্তাক্ত করে শহীদদের জন্য ফুল সংগ্রহ করে নিয়ে এসেছিল। সেই ঘটনাই এই পাঠে আলোচনা করা হয়েছে। যেই ছেলেটির কথা বলা হচ্ছিল সেই ছেলেটির নাম হচ্ছে লখা। তার রাতের বিছানা হচ্ছে ফুটপাত এবং সে দিনের বেলা যেই ফুটপাতে তারা থাকে সেটা দিনের বেলা রোদে গরম হয়ে থাকে এবং রাতে যখন কুয়াশা পড়ে বা হিম হয়, ঠান্ডা হয়, তখন এটা বরফের মতো ঠান্ডা হয়ে যায়। লখা এইখানে এই ঠান্ডা শানের মধ্যে বা ঠান্ডা ফ্লোরের মধ্যে শোয়ার কারণে তার বুকে কাশি জমে এবং গায়ে জ্বর ওঠে। লখা কখনো তার বাবাকে দেখেনি এবং তার মা সারাদিন ভিক্ষা করে। লখার দিন কাটে গুল্লি খেলে, ছেঁড়া কাগজ কুড়িয়ে, বন্ধুদের সাথে মারামারি করে, আবার খাবার দোকানে এঁটো পাতা চেটে, অর্থাৎ এঁটো পাতা চেটে বলতে দোকানের কাজ করে এবং সেখান থেকে যে উচ্ছিষ্টাংশ খাবার যেগুলো থাকে সেগুলো সে খায়। দোকানে যে গ্রাহকরা আসে তারা যে খাবার খায়, খাওয়ার পর যদি কিছু থাকে, উচ্ছিষ্ট অংশ থাকে, সেগুলা যে ফেলে দেয় সেই অংশগুলাই লখা এগুলা খায়, যেহেতু সে পথশিশু। যখন তারা খিদায় কাতরাতে থাকে তখন তারা যা পায় তাই খায়। রাতে যখন সে তার মায়ের পাশে শোয় তখন তার সারাদিনের খিদার কষ্ট মিটে যায়। আমরা জানি মা হচ্ছে সন্তানের জন্য সবচেয়ে নিরাপদ স্থান এবং মায়ের কাছে আসলে সন্তানের কোনো ব্যথা, কোনো কষ্টই কষ্ট অনুভব হয় না। মায়ের মধ্যে এমনই একটা জাদু আছে যে মায়ের কাছে গেলে যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাওয়া যায়। যত বড় কষ্টই হোক না কেন মায়ের মুখ দেখলেই সেই কষ্ট নিমেষেই দূর হয়ে যায়। যেদিনের ঘটনা এই চ্যাপ্টারে বলা হয়েছিল সেদিন লখা খুব ভোরে ঘুম থেকে ওঠে এবং তার মায়ের পাশ থেকে উঠে পড়ে। তার মা তখন হাঁ করে ঘুমাচ্ছিলেন। লখা চুপচাপ পা ফেলে কুয়াশার মধ্যে হারিয়ে যায়। তখন শীতকাল ছিল এবং অনেক কুয়াশা ছিল। সে খানিকটা দূরে যাওয়ার পর সেখানে রেল লাইন দেখে এবং রেল লাইনটি দেখতে তার মনে হয়েছিল যেমন দুটি সাপ, মরা সাপ পাশাপাশি শুয়ে আছে।
সে এই লোহার রেল লাইনের ইস্পাতের লাইনগুলোতে লোহার ইটের টুকরা দিয়ে টুকটাক শব্দ করে এবং কান পেতে শোনে। তারপর আরও কিছু ঘটনা হয়। লখা ভারী দুষ্টু ছেলে, সে দুষ্টুমি করে, লাফালাফি করে এবং হাঁটতে হাঁটতে সে অনেকটা পথ যায়। যাওয়ার পরে সে একটি গাছের কাছে যায়, একটি গাছের কাছে গিয়ে দাঁড়ায়। গাছের পাতা বেয়ে তখন শিশির পড়ছিল এবং খুক খুক করে কাশি আসছিল লখার, কারণ তার আগেই বলেছিলাম সে ঠান্ডা শানে শুয়ে তার বুকে কাশি বসে গেছে এবং সে প্রায় যক্ষা রোগীর মতো কাশে। খালি গায়ে শিশির ভেজা শীত লাগছে লখার এবং তখন সে যখন যাচ্ছিল তখন একটা গাছের ডালে তার প্যান্ট আটকে গিয়েছিল। প্যান্ট আধখোসা অবস্থায় সে দৌড়াতে লাগলো। একটা খ্যাকশিয়াল বুঝি তাকিয়ে আছে তার দিকে, সে অনুভব করলো। তার তখন অনেক ভয় করছিল, সে ভাবছিল কোনো এক খ্যাকশিয়াল তার দিকে তাকিয়ে আছে। তারপর সে নিজেকেই নিজে আশ্বস্ত করে এবং বলে যে ভয় পেলে চলবে না, কাজ করতে হবে। যে গাছটার কাছে যাচ্ছিল, যে গাছটার কাছে যেতে চেয়েছিল সেই গাছটার কাছে পৌঁছালো এবং সেই গাছের ডালে রক্তের মতো টুকটুকে লাল ফুল ছিল। দিনের বেলায় রেললাইনের উপর অবাক হয়ে সে ফুলগুলো দেখেছিল। লাল ঝুঁটির পানে তাকিয়ে আছে সেগুলো এবং সে সে থোকা ফুলগুলো আনতে চায়। সে হাত মুঠো করে এবং মনকে শক্ত করে তাড়াতাড়ি চড়চড় করে গাছে উঠে যায়, একেবারে কাঠবিড়ালির মতো। মগডালের কাছাকাছি গিয়ে সে হাত বাড়িয়ে ফুল পেড়ে নিয়ে আসে, ফুলগুলোকে ছিঁড়ে নিয়ে আসে এবং শিশির ভেজা সে ফুলগুলো পাড়ার পর তার অনুভব হচ্ছিল তার কষ্ট হচ্ছে, কারণ সে যেহেতু উঁচু ডালে উঠেছিল এবং তার পরনে কাপড় ছিল না, সেই কারণে তার শরীরে অনেক জায়গায় কেটে গিয়েছিল এবং তার হাত দিয়ে সে টের পেল যে তার শরীর থেকে টকটকে লাল রক্ত বের হচ্ছে। গাছের ডালপালা কাঁটায় ভর্তি ছিল, যার কারণে তার হাত পা ছিঁড়ে গেছে আঁচড় লেগে এবং তার মনে হচ্ছিল সে জিতে গেছে, সে গর্ববোধ করে। সেদিন সকাল ছিল বড় আশ্চর্য সুন্দর এবং আকাশে হালকা কুয়াশা ছিল, অল্প শীত এবং দক্ষিণে সামান্য বাতাস ছিল। পথে তখন মিছিলের ঢল নামে এবং শত শত মানুষ মিছিল করছিল। লখাও সেই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করে। ঠোঁটে সবার প্রভাত ফেরির গান ছিল। ধীর পায়ে সবাই শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছিল। ভিড়ের মধ্যে খুদে টোকাই লখাও যাচ্ছিল। তাকে চিনতে কষ্ট হয়নি, কারণ মিছিলে সবার গায়ে চাদর, কোট, সোয়েটার ছিল, শুধু তার গা খালি ছিল, উদাম ছিল। হাত উপচে পড়ছিল রক্তলাল ফুলের গুচ্ছ। মিছিলে পা মিলিয়ে সে চলে শহীদ মিনারের দিকে এবং সবার সাথে গলা মিলিয়ে আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১ ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এই গানটি গাওয়ার চেষ্টা করে, যদিও তার কণ্ঠে শুধু আ আ শব্দ আসছিল। আসলে কথা ফুটবে কিভাবে? লখা তো জন্ম বোবা ছিল, সে কখনোই কথা বলতে পারেনি, তার মুখের বুলি কখনোই ফুটেনি। সে মনে মনে বলে অ আ ক খ, আর বাইরে শব্দ হয় আ আ আ। এখানেই লখার একুশের গল্পটি শেষ হয়েছে। এখানে একটি বোবা ছেলের গল্প বলা হয়েছে যে ফুটপাতে থাকে এবং সে তার নিজের অবস্থান থেকে শহীদদের প্রতি কিভাবে সম্মান জানায়, নিজের অবস্থান থেকে শহীদদের জন্য সে উঁচু ডালে উঠে ফুল সংগ্রহ করে এবং শহীদ মিনারে গিয়ে শহীদদের শ্রদ্ধা জানায় ফুল দিয়ে। এই গল্পটি এই লখার একুশে চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে। আপনারা যদি পড়েন তাহলে সহজেই বুঝতে পারবেন। এখানে আজকের পাঠের আলোচনা শেষ। আগামী ভিডিওতে আমি শব্দার্থ ও টিকা আলোচনা করব। তাই যদি ভিডিওটি দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।